দেখুন দেখে এলাম ভয়ঙ্কর পরিস্থিতি ওখানকার যেনারা লোকাল বিপুল চাচ্ছে তাদের সাথেও কথা বললাম অনেক কিছু অভিজ্ঞতা হলো দেখুন এখানে আমি রাজনীতি করতে আসিনি কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে উদ্ধার কার্য চালানো দরকার সেটা ধীর হচ্ছে আরও দ্রুত গতিতে হওয়া দরকার দ্বিতীয় কথা যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে এর সম্পূর্ণ দায়ভার তথা প্রশাসন সরকারকে নিতে হবে দ্বিতীয় কথা হচ্ছে যারা অবৈধ কাজের সাথে যুক্ত শুধুমাত্র প্রমোটারকে অ্যারেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হচ্ছে সেটাকে প্রমোশন করা যায় না সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে সে তার মধ্যে বড় নির্দিকৃণ কেউ আসতে পারে সেটা আসলেও সেটা দেখার দরকার নেই চতুর্থ হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি মারা গিয়েছেন তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চম এখানে যাদের অনেকের সাথে কথা বললাম তাদের বাড়ি ভেঙেছে তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে আত্মীয় বাড়ি পাঠিয়েছে কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে তাদেরকে শেল্টার হাউসে এখন রাখতে হবে তাদের সমস্ত দায়বার নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়বার নিতে পঞ্চম আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে বা সরি বারবালি বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি আরও যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য ঘটনাচক্রে এটা রমজান মাস অনেকে এখানে রোজাদার আছেন তাদের তাদের দেখভাল একটা মধ্যে পড়ে সেটাও দেখার দরকার ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন এমন একটা কথা হচ্ছে ইনলিগাল সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা সেগুলোও ঠিকঠাক দেয় না এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের করছে আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা এটা মেনে নিয়ে যায় না দেখুন আজকে মেয়র কাউন্সিলার মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন আমরা জানি কেএমসি রান্নারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয় সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে প্রশাসনকে পর্যন্ত পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয় একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে এখানে কাউন্সিলার মেয়রের কাছে খবর না এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবা আমাদেরকে ভুল ভাবাচ্ছে এখান থেকে কাটমানি উঠেছে কাউন্সিলার থেকে শুরু করে উর্ধতন নিশ্চিতভাবে তাদেরকে তাদের কাছে টাকা পৌঁছেছে সেই জন্য রাস্তার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইলিগাল জায়গায় আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম চার পাঁচ ফুটের গলি ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দুয়ারের কথা কিভাবে তৈরি হচ্ছে এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছেন যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি মানুষের ভোটে না প্রশ্ন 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 কথা পরের পরের ভোট হয়েছে সেটা কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইনলিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার আছে আটকানো এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে দুঃখের বিষয় সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত তাহলে আজকে এই দিন দেখতে হতো না আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি বলেছি ধৈর্য ধরুন এখন এটা নিয়ে এটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয় এরা যদি না বিচার পায় তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে অনুভব করা যায়